ইসলামের ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের জীবন আমাদের ঈমান কাঁপিয়ে দেয়। আজ বলবো এমনই একজন মহান সাহাবীর কথা, যার নাম জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু। 10 জন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের মধ্যে একজন, যিনি ইসলামের জন্য অসংখ্য যুদ্ধে সাহসিকতার পরিচয় দিয়েছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, এই মহান সাহাবী যখন ইন্তেকাল করেন, তখন তিনি রেখে যান এক বিশাল অঙ্কের ঋণ। এই ঋণের পরিমাণ ছিল প্রায় 22 লক্ষ দিরহাম। তিনি জীবনে কখনো সুদ নেননি, কখনো হারাম পথে যাননি। মানুষ তার কাছে যে সম্পদ আমানত হিসেবে রাখত, তিনি বলতেন, “আমি এটাকে আমানত হিসেবে নয়, ঋণ হিসেবে নেব, কারণ আমানত নষ্ট হলে আমি ভয় পাই।” এই আল্লাহ ভীতির কারণেই তার কাছে জমা হওয়া অর্থ তিনি ঋণ হিসেবে গ্রহণ করতেন। তার ইন্তেকালের আগ মুহূর্তে তিনি তার ছেলে আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহুকে ডেকে বললেন, “আমার সবচেয়ে বড় দুশ্চিন্তা এই ঋণগুলো নিয়ে। যদি আমার সম্পদ দিয়ে ঋণ শোধ করতে সমস্যা হয়, তবে আল্লাহর কাছে সাহায্য চাও।” 656 খ্রিস্টাব্দের 36 হিজরি উটের যুদ্ধের পর ফেরার পথে আমর ইবনে জারমুজ নামক এক ব্যক্তি দ্বারা তিনি নিহতের শিকার হন। জুবায়ের রাদিয়াল্লাহু শহীদ হওয়ার পর যখন হিসাব করা হল, তখন তার ঋণের পরিমাণ দাঁড়াল প্রায় 22 লক্ষ দিরহাম। ভাবুন একবার, একজন জান্নাতি সাহাবী এত বিশাল ঋণ রেখে গেছেন। কিন্তু এখানেই শেষ নয়, আল্লাহর রহমত তখন প্রকাশ পেল। তার ছেলে আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু বলেন, “আমি প্রতিবার কোনো সমস্যায় পড়লে পিতার শেখানো সেই দোয়া পড়তাম, আর আল্লাহ এমনভাবে সাহায্য করতেন যা আমি কল্পনাও করিনি। কয়েক বছরের মধ্যেই সব ঋণ পরিশোধ হয়ে যায়, এমনকি সম্পদও থেকে যায়।” এই ঘটনা আমাদের কি শিক্ষা দেয়? আল্লাহ ভীতি থাকলে ঋণও ইবাদতে পরিণত হয়, আমানতের ব্যাপারে দায়িত্বশীল হতে হয়, আর আল্লাহর উপর ভরসা করলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। আসুন আমরা এই মহান সাহাবীর জীবন থেকে শিখি সততা, দায়িত্ববোধ এবং আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল। আল্লাহ আমাদের সবাইকে সেই তাওফিক দান করুন। আমিন।